কথা শেয়ার করেছি, কিছু কথা আমার মধ্যেই থাকুক।
না হয় না যে না ঠিক আছে, একটা বাজেট দিয়ে দিয়েছি, আমি শপিং করেছি,
না, এটা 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 আমি স্ক্রিনে না, এটা আমি স্ক্রিনে বলে দিব, 10 জন জানবে, তখন আবার অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েশনও হতে পারে। আমি সেই সুযোগটা আর করতে দিতে চাচ্ছি না। তুমি যখন জানতে চেয়েছো, হ্যাঁ বাড়বে, আমি তোমাকে পার্সোনালি বলে দিব।
ব্যাচেলর বাজেটও বেড়ে যেতে পারে। ওকে, ঠিক আছে, পার্সোনাল থাকলো। জয়ের জন্য কোনো স্পেশাল গিফট ছিল বাবার পক্ষ থেকে?
স্পেশাল দেখো, স্পেশালের কিছু নেই। আমার কাছে মনে হয় যেহেতু ঈদ একটা আনন্দের জায়গা, প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে ঘিরেই ঈদের আয়োজনটা তৈরি করে, তো একদম।
একদম সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে,
সো এটা ব্যতিক্রম আমরা কেউই না, কারণ বেলা শেষে আমি সাকিব আমরা বাবা মা, বেলা শেষে ওই বাচ্চার জায়গাটা একটা থেকেই যায়, যত স্ক্রিনে আমরা যাই প্লে করুক না কেন বা তাকে যে সুন্দর সুন্দর জায়গা থেকেই দেখুক না কেন, but end of the time কিন্তু সেই সন্তান কিন্তু তার বাবাকেই দেখে। সো ওই জায়গা থেকে এটা আসলে একদমই বাবা ছেলে এবং প্যারেন্টসদের কাছ থেকে সন্তানরা বিভিন্ন প্রাপ্তি থাকে।
প্রাপ্তি সবটাই তার জন্য হয়েছে।
হ্যাঁ, এটা তো অনেক আগে আমি ক্লিয়ার করে দিয়েছি।
এবং তোমার একটা চুলের মামলা ছিল কাজী মারুফের প্রতি,
এবং ভাবির সাথে, রাইসা ভাবির সাথে আমার এতটা ভালো সম্পর্ক, ভাবি আমাকে নিজেই ভাবি বলে ডাকেন। ফেসবুক ওয়ালে তুমি আমার সাথে ফ্রেন্ডশিপে আছো, রাইসা ভাবির সাথে আমার অন্য লেভেলের একটা সম্পর্ক। এটা আসলে মানে এটা তো এই প্রসঙ্গ তো এই বছর আসার কথাই না, এটা তো আজ থেকে 7 বছর আগের কথা।
মানে আচ্ছা, এটা একটা মজার ব্যাপার, এটা কেন অ্যাকচুয়ালি আবার রিপিট হয়?
আরে না, এই প্রসঙ্গ নিয়ে আমি কথাই বলতে চাই না। We are very good মানে ফ্রেন্ড, ফ্যামিলি ফ্রেন্ড। হ্যাঁ, মানে রাইসা ভাবির সাথে আমার এত ক্লোজ, মানে মারুফ ভাইয়ের ওয়াইফ, মানে আমাদের ফেসবুকে কেউ কারোর ছবি দেখে যদি স্কিপ করা হয়, ফোন করে বলা হয়, এই তুমি কমেন্ট সেকশনে করোনি কেন? ভাবি করছি করছি, এই লেভেলের একটা সম্পর্ক। So very good and positive আমাদের সম্পর্ক, আর এত ফ্যামিলিয়ার যে বলার মতো না।
okay, ওকে, সো আরেকটা ব্যাপার একটু জানতে চাই যে বরবাদের টিজার দেখে তোমার কেমন লেগেছে?
আমি ফার্স্টে শেয়ার করেছিলাম, আমার যেহেতু আমি সিনেমা চোখ থেকে দেখেছি, আমার একটা বড় একটা সিনেমার পেজ আছে অপু জয় ফিল্ম প্রোডাকশন, সেখান থেকে আমি ফার্স্টে শেয়ার দিয়েছি কোনো কথা না ভেবে।